Welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালোই আছি। কাল ভোর হওয়ার সাথে সাথে আমরা সবাই পৌঁছে যাব পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে। এই প্রথম বাসে করে আমরা সবাই একসাথে বেড়াতে যাচ্ছি পুরুলিয়া পাহাড়। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আমাদের আবির আর সায়ন এখন বসে আছে, খুব এক্সাইটেড ওরা।
बल्ले बल्ले
তো এখনও বাস এসে পৌঁছায়নি, বাস খুব শিগগির আসবে, আমরা তারপর যাবো।
बल्ले बल्ले सबा सबा बल्ले बल्ले सबा सबा।
চিঙ্কু, কোথায় যাচ্ছিস তোরা? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
আমরা অযোধ্যা পাহাড়ে।
আর তুই কোথায় যাচ্ছিস?
অযোধ্যা পাহাড়।
অযোধ্যা পাহাড়ে যাচ্ছিস?
হ্যাঁ
মজা হচ্ছে খুব?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চ। এই হচ্ছে আমাদের অযোধ্যা যাওয়ার বাস। তো যথারীতি বাস এসে পৌঁছে গেছে। তো সব প্যাসেঞ্জাররা একসাথে হলে তারপর আমাদের বাস ছাড়া হবে। আমরা অযোধ্যা যাওয়ার পথে এক ধাবায় দাঁড়িয়েছি। ধাবায় দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে এবার আবার গাড়িতে চাপবো, চেপে অযোধ্যার দিকে রওনা হবো। তো ধাবার বাইরেতেই আমাদের সবার বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এখানেই আমাদের মানে রাতের ডিনারটা দেওয়া হবে। ডিনারটা করে আমরা এবার বাসে উঠে তারপর অযোধ্যা পাহাড়ের দিকে রওনা দেবো। এই হচ্ছে আমাদের আবির সোনা আর সায়ন। এরা সত্যি খুব এক্সাইটেড যে এরা পাহাড়ে বেড়াতে যাচ্ছে। সত্যি বলতে কি আমরাও সবাই এক্সাইটেড। আর ধাবা আমরা নামটা শুনেছি, কিন্তু এই প্রথম ধাবায় বসে খেলাম আর কি, তাই একটু অন্যরকম লাগছে। যাক, ভালোই লাগলো। যার শুরুটা ভালো তার শেষটা অবশ্যই ভালো হবে। তো দেখতে থাকো, আমরা যখন পাহাড়ে ঘুরবো সব কিছুই শেয়ার করবো, দেখতে থাকো। সারা রাত বাস জার্নির পরে অবশেষে আমরা অযোধ্যা পাহাড়ে এসে পৌঁছে গেলাম। এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের ঠিক সামনে, আমরা যেখানে বাস আমাদের ল্যান্ড করেছে সেখানে দাঁড়িয়ে আছি। সেখান থেকে দাঁড়িয়ে সকালবেলা এসেই আমরা আগে একটু ভিডিও করে নিচ্ছি, কেউ হয়তো সেলফি তুলে নিচ্ছি, কারণ প্রথম পাহাড় দেখা, তাই খুবই ভালো লাগছে।
কেমন লাগছে?
আমরা এখন কোথায় এসেছি বল?
ajodhya pahar purulia.
এই যে বাসের ডান দিকের জায়গাটা, আমাদের স্টুডিওর যে ম্যানেজমেন্ট, এখানে বসার ব্যবস্থা করা হয়েছে। এখানেই আমাদের সকালবেলার টিফিনটা হবে। টিফিনটা করে তারপর আমরা সব বেরোবো বেড়াতে। তো ব্রাশ টাশ করে আমরা এখন রেডি। তো আমরা এখন টিফিনের জায়গায় চলে এসেছি। এখানে লুচি, আলুর দম আর মিষ্টি আপাতত দেওয়া হচ্ছে, এটাই খাবো। খেয়ে এবার গাড়ি করে তারপরে আমরা পাহাড়ের ওপরে বেড়াতে যাবো। সকালের টিফিনটা সেরে আমরা সবাই মিলে একটুখানি পায়েই এমনি সামনেটা একটু ঘুরে নিচ্ছি, তারপর তো গাড়িতে একসাথে বেরোবো।
আমরা ঘুরতে এসেছি পাহাড়ে।
অযোধ্যা পাহাড়ে ঘুরতে এসেছি আমরা সবাই মিলে। দাদা, দিদা, দাদু, মা, মাসি, মেসো, দাদা।
ভালো লাগছে বাবা?
হ্যাঁ।
পাহাড় দেখছিস?
হ্যাঁ।
দেখ কি সুন্দর, তোর পিছনে কি সুন্দর একটা পাহাড়। খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে ড্যাম, এটা অযোধ্যা পাহাড়েরই একটা ড্যাম। এখানে জল আর কি সঞ্চয় করে রাখা হয়। এই কিছুটা সামনে গিয়ে খেজুরের রস বিক্রি হচ্ছে এবং এই রস থেকেই তারপরে এরা গুড় তৈরি করছে। এদের জীবিকার একটা অন্যতম জীবিকা হচ্ছে এইটাই। তো চলো দেখতে থাকো।
একবার করো।
মানে এগুলো সকালবেলায় নামানো হয়েছে, তাই তো?
একবার কত? হ্যাঁ, 10 টাকা গ্লাস। এই খেয়ে গেলাম একটা আমাদের ছেলে 50 টাকা 7 গ্লাস দিয়েছে, আমরা খেয়ে গেল ফট করে।
রস।
আমরা একই একই।
কেমন?
সাইডে সরা।
খাইয়ে দাও ওকে, একটু খাইয়ে দাও।
দেখেনি তো, সামনে থেকে দেখেনি। কেন সানা?
এইটা খেতে
কেমন গো?
তাল শাঁসের মতো না?
কেমন?
ফার্স্ট টাইম খাচ্ছি, খুব সুন্দর অভিজ্ঞতা হচ্ছে, বুঝলে তো?
তাল, আমি তো সেটাই বলছি।
হুম।
খাও না, খাও না, খাও না, খাবো না।
হ্যাঁ, ও খাবে না আমি জানি।
এরা খাবে না বলছে, আসলে এরা দুজনে ভেবেছে এটা জুসের মতো খেতে।
তাল শাঁসের মতো লাগছে, তাল শাঁসের মতো। আর নিতে হবে না, ও খাবে না সব।
বেরিয়ে আমরা ড্যাম্পের সামনে সবাই একটু সেলফি তুলে নিলাম, কারণ এত সুন্দর জায়গা যে সেলফি না তুলে আর থাকতে পারলাম না। আমরা চলে গেলাম কাউন্টারের দিকে, যে কাউন্টার থেকে গাড়ি বুকিং করা হয় পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, 8 সিটের গাড়ি আমরা বুকিং করেও নিলাম।
ওই যে পাহাড় আমাদের রে।
হ্যাঁ, এখানে তো। এই নজন কত হবে? কোনটা কোনটা?
আমরা সেই গাড়ির দিকে পৌঁছালাম যে গাড়ি আমাদের পাহাড়ের উপরে ঘুরতে নিয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো আমাদের পুরো ভিডিওটা স্কিপ না করে। এই যে আমাদের গাড়ি দিচ্ছে,
এটা দুটো মন্দির, ময়ূর পাহাড়, মার্বেল লেক, দুটো ঝর্ণা।
হ্যাঁ, দুটো মন্দির।
কিন্তু তিনটে জায়গায় আপনাদের পার্কিং আছে, তিনটে জায়গায় পার্কিং আছে।
ওই হ্যাঁ, আবার পার্কিং দেবো কেন? এত টাকা দিতে
জিজ্ঞাসা করে নিন দাদা, এক্ষুনি জিজ্ঞাসা করে নিন। সেটা
ক টাকা?
এটা আমাদের গাড়ি।
আমরা এবার সবাই মিলে বেরোবো সাইট সিন ঘুরতে।
এই গাড়ি করে আমরা সাইট সিন ঘুরতে বেরোবো। তো বন্ধুরা পাশে থেকো, দেখতে পাবে।
পুরো অযোধ্যা পাহাড়টা আমরা মোটামুটি ওপর থেকে ঘুরে আসবো এই গাড়ি করে।
দেখবি আমি একটা পিছনে বসছি, মা
ফাইনালি শুরু হয়ে গেল আমাদের অযোধ্যা পাহাড়ে ওঠা। এই গাড়ি করে এই রোড ধরে আমরা এখন পাহাড়ের ওপরে উঠতে থাকবো, আর পাহাড়ের ওপরে থাকা সব জিনিস দেখবো, ওপর থেকে নিচেটাও দেখবো কেমন লাগে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এরই মাঝে একবার একটা জায়গায় দাঁড়িয়েছিল, তো আমরা ছোট্ট একটা সেলফি নিয়ে নিলাম। অপূর্ব সুন্দর লাগছে, যা না দেখলে কেউ বুঝতে পারবে না। নিচে থেকে মনে হচ্ছিল যে পাহাড়টা এতটা উঁচু, তো আমরা এর ওপরে উঠবো কী করে, কিন্তু ওপরে যখন আমরা উঠলাম, গাড়ি করে যখন পাহাড়ের গা বেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখছিলাম সুন্দর রাস্তা, আর ওপর থেকে যখন নিচের দিকে তাকাচ্ছিলাম এত সুন্দর লাগছিল যেটা বলে প্রকাশ করা যাবে না। ওই দেখো বন্ধুরা, যেতে যেতে রাস্তার ঠিক বাঁদিকে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওটারও পাশ দিয়ে আমরা যাব, হয়তো ওটার ওপর দিয়েও আমরা যাব, মানে যে রাস্তাটা আর কি করা আছে সেটার ওপর দিয়ে বলছি অবশ্যই। খুব সুন্দর লাগছে ওপর দিয়ে যেতে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যতটুকু ভিডিও আমি দেখালাম, দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখনও অনেক কিছু দেখানোর বাকি আছে, যেটাও তোমাদের পার্ট পার্ট করে আমি দেখাবো, কারণ পুরো ভিডিওটা দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। ছোট করে আমি তোমাদের অবশ্যই দেখাবো, পাশে থেকো।
যাচ্ছে বলো, আস্তে আস্তে একটু একটু করে উঠছে বলো, ধাপে ধাপে উঠছে ওপরে।
আসছে আরেকজন আসছে, ওই যে আরেকজন আসছে।
তো আমাদের ড্রাইভার ভাই যখন আমাদের গাড়িতে তুলতে তখন আমাদের বলেছিল যে কিছু ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আমাদের পুরো দেখাবে। তো সেই ভিউ পয়েন্টের মধ্যে এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, যেখানে আমাদের গাড়ি এখানে দাঁড় করিয়েছে রাস্তার ধারে। তো আমরা এখানে দাঁড়িয়ে ওপর থেকে নিচের পজিশানগুলো সব দেখতে পাচ্ছি, দেখার চেষ্টা করছি, খুবই সুন্দর লাগছে। এরপর এখানে দেখে আমরা আবার গাড়ি স্টার্ট করব এবং সামনে এগিয়ে যাব। তো বন্ধুরা দেখতে থাকো সবাই। দূর থেকে পাহাড়টাকে কত সুন্দর লাগছে দেখো। তো এরপরে আমরা আবার গাড়ি স্টার্ট করলাম এবং সামনের দিকে এগোতে থাকলাম। আরও অনেক কিছু আছে দেখার, তাই সবাই খুবই উৎসুক। পাহাড়ের গা বেয়ে বেয়েই রাস্তা করা হয়েছে পাথর কেটে কেটে, এবং সেই রাস্তা ধরেই আমরা সামনের দিকে এগোচ্ছি। তো খুবই সুন্দর লাগছে, দেখতে থাকো। দূর থেকে পাহাড়গুলো ঘন জঙ্গলে আচ্ছন্ন আর কুয়াশায় পুরো ঢেকে আছে, খুবই মনোরম লাগছে।
আমাদের যে ভিউ পয়েন্টগুলো দেখাবার জন্য বলা হয়েছিল, তো এইটা তার মধ্যে হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। এটা হচ্ছে ড্যাম, এটা হচ্ছে একটা আপার ড্যাম। নিচে যে ড্যামটা আমরা শুরুতেই তোমাদের দেখিয়েছিলাম, এটা হচ্ছে তার থেকে আরও বড় এবং এটা হচ্ছে একদমই পাহাড়ের ওপরে। তোটা এরিয়া নিয়ে ড্যামটা করা হয়েছে। দেখো এখানে জলের পরিমাণটাও খুবই বেশি। নিচের যে ড্যামটা ছিল লোয়ার ড্যামটা, তার থেকে আপার ড্যাম্পের জলাশয়টাও অনেকটাই বেশি। দেখতে থাকো বন্ধুরা। তো এত সুন্দর জায়গা, তো তার জন্য অবশ্যই সেলফি তো নিতেই হয়, তাই সবাই সেলফি নিয়ে নিলাম। এরপর সেলফি নিয়ে আমরা আবার এগিয়ে যাব। তো বন্ধুরা সাথে থেকো, ভিডিওটা স্কিপ করো না, পুরোটাই দেখতে থাকো। আগে আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদের আমি দেখাবো। বন্ধুরা ওপরে এত জায়গা, এত সমতল জায়গা, তো সবার মনে একটা কোশ্চেন হতেই পারে কি ওপরে কি কেউ থাকে না বা কোনো বাসিন্দা নেই? অবশ্যই আছে। এই দেখো, দেখতে থাকো, এখানে যারা এসব বাড়ি করে আছে, এখানকার সব আদিবাসীরা সুন্দর করে তারা বাড়ি করে এখানে আছে। এবং যেটা জানতে পারলাম এদের জীবিকা হচ্ছে এরা চাষবাসও এখানে করে। এই দেখো সর্ষে জমি, যেটা আমাদের ওখানেও হয়, এরাও করে। তো এটাও আমরা জানতে পারলাম যে এরা এখানে জীবিকা হিসাবে জঙ্গলের গাছপালা কেটে যে কাঠ, সেই কাঠও বিক্রি করে জীবিকা অর্জন করে। আবার অনেক সময় সব চাষবাস, ছোটোখাটো চাষবাস করেও জীবিকা অর্জন করে এখানে থাকে। তো পাহাড়ি এলাকায় এরকম অনেক ছোটোখাটো জিনিস যেগুলো তোমরাও জানো না, আমরাও জানতাম না, এগুলো বেড়াতে এসেই জানতে পারছি। তো এগুলো দেখতে থাকো, জানতে পারবে আরও অনেক কিছু। পাশে থেকো, সাথে থাকো। এখানে সাধারণ মানুষের বসবাসের সাথে সাথে ছোটোখাটো রিসর্টও আছে। যারা জঙ্গলে বেড়াতে আসে মনে করে যে রিসর্টে থাকবো বা হোটেল টাইপের যেগুলো থাকবো, এই দেখো সেই রিসর্ট। এখানে অনেকে বুকিং করে থাকতেও পারে। আবার দেখো পাশাপাশি ছোটোখাটো বসতির মতো আছে, যেটা আগেও তোমাদের আমি দেখালাম।
চলে এলাম আমরা ভিউ পয়েন্টের তৃতীয় ভিউ পয়েন্ট, যেটা অযোধ্যা পাহাড়ের একদম টপ লেভেল, মানে একদম ওপরে, যেটা থেকে কিছুটা এগিয়ে গিয়ে সিঁড়ি ধরে আমরা ওপরে উঠব এবং ওপর থেকে আমরা পুরো পাহাড়টাকে দেখব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। একটা জিনিস খুবই আশ্চর্য লাগছে যে নিচে থেকে পাহাড়টাকে যেমন খাড়াই লাগে, কিন্তু ওপরে যেভাবে পাহাড় কেটে রাস্তা করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু এতটাই সমতল, মনেই কিন্তু একদম হবে না যে আমরা পাহাড়ের ওপরে আছি। এই সেই জায়গা, যে জায়গাটা সম্বন্ধে তোমাদের একটু আগেই আমি বললাম যে এটা অযোধ্যা পাহাড়ের একদম টপ লেভেল। তো আমরা হাঁটতে হাঁটতে ওপরের দিকে উঠছি, দেখতে থাকো বন্ধুরা। এত সুন্দর জায়গা যে লোভ সামলাতে পারলাম না, তাই একটা সেলফি নিয়ে নিলাম সবাই। এই সেই সিঁড়ি, যে সিঁড়ি বেয়ে আমাদের ওপরে উঠে যেতে হবে। দেখো আবির আর সায়ন কিভাবে স্টেপ বাই স্টেপ উঠছে। তো মাঝে মাঝে অবাক হয়ে যাচ্ছি এদের এনার্জি লেভেল দেখে এবং উৎসাহ দেখে।
দাদা ভালো লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে। আমরা এখন অযোধ্যা পাহাড়ে উঠছি। হ্যালো গাইস, চলো ওই দিকে যাব।
এই দেখো কিভাবে আমাকে কপি করছে। একদম ওপরে উঠে একটা ওয়াচ টাওয়ারের মতো আছে, ওই ওয়াচ টাওয়ারে উঠে আমি তোমাদের ওপরটা দেখাবো।
এটা অযোধ্যা পাহাড়ের একদম টপে রয়েছে আমরা।
ওপর থেকে নিচের ভিউটা কত সুন্দর লাগছে দেখো।
ও কেমন লাগছে বাবু?
ভালো।
কোথায় বসে আছিস?
পাহাড়ের উপরে।
পাহাড়ের উপরে বসে আছিস?
হ্যাঁ।
এই দেখো পাহাড় ওপর থেকে দেখা যাচ্ছে। আর উঠিস না, আচ্ছা লাই।
আসবো।
এখানেও আমরা সবাই কিছু কিছু সেলফি নিয়ে নিলাম। এত সুন্দর জায়গা, তো সেই জায়গায় সেলফি কার না তুলতে ভালো লাগে, তাই সবাই একটু সেলফি নিয়ে নিলাম। তো এখান থেকে নেবে এবার আমরা যাব অযোধ্যার রাম মন্দির। এটা সেই অযোধ্যার রাম মন্দির, দেখতে থাকো বন্ধুরা। এখানে এই রাম মন্দিরে রাম, লক্ষ্মণ ও সীতার মূর্তি রয়েছে ও কাঠের রথও আছে। তো দেখতে থাকো বন্ধুরা। এখানে মন্দিরে ক্যামেরা নিয়ে অত ভালো করে ছবি তুলতে দেওয়া হয় না, তাই পুরোটা ভালো করে দেখাতে পারলাম না, যতটা পারলাম দেখালাম, সবাই দেখো। এরপর চলে এলাম আমরা চতুর্থ ভিউ পয়েন্ট, এটা হচ্ছে মার্বেল লেক।
কেটে কেটে গর্ত হয়ে গেছে।
মানে এখান থেকে মার্বেল কেটে ইয়ে হয়?
মার্বেল পাথর যে ঘরে বসানো হয়, যে সাদা সাদা যে পাথরটা কিন্তু এই কেটে কেটে নিশ্চয়ই গর্ত হয়েছে।
ও, marble lake, Ayodhya marble lake.
হয়ে গেছে।
এটাও খুব সুন্দর একটা জায়গা। এখান থেকে আগে মার্বেল কাটা হতো। একটা জায়গা এত তাড়াতাড়ি ছেড়ে যেতে ইচ্ছে করছিল না, কিন্তু যেতে তো হবেই, কারণ পরবর্তী ভিউ পয়েন্টও দেখতে হবে আমাদের। তো যাই হোক, আমরা সবাই গাড়ির দিকে চলে এলাম, কারণ এর পরে যে ভিউ পয়েন্টটা যাব সেটা আরও আকর্ষণীয়, সেটা হচ্ছে অযোধ্যার ঝর্ণা।
আমরা গাড়িতে উঠে পড়ছি সবাই, এরপর আমরা গাড়ি করে ঝর্ণার দিকে এগোবো। তো বন্ধুরা দেখতে থাকো, এরপরের যে ভিউ পয়েন্টটা খুবই আকর্ষণীয় আরও। তো সাথে থাকো, দেখতে থাকো। অবশ্যই একটা করে লাইক করে দিও আর কমেন্টে জানিও যে কেমন লাগছে। এই সেই জায়গা, যে জায়গাটা আরেকটুখানি এগিয়ে গিয়েই আমরা ঝর্ণার দিকে পৌঁছে যাব। তো বন্ধুরা দেখতে থাকো।
ঝর্ণা জল, এই দেখ অযোধ্যার ঝর্ণার জল এখান দিয়ে পাস হচ্ছে। বাহ,
ঝর্ণার কাছাকাছি একদম চলে এসেছি। তো সেলফি তো একটা লাগবে, অতএব সেলফি তুলে নিলাম।
অযোধ্যা ঝর্ণা, ঝর্ণার সামনে দাঁড়িয়ে আছি আমরা।
এই সিঁড়ি বেয়েই কিছুটা নেমে গেলেই ঝর্ণা দেখতে পাবো। তাই গভীর আগ্রহে উৎসাহে সবাই এগিয়ে চলেছি ঝর্ণা দেখার জন্য। তো তোমরা যারা দেখছো বন্ধুরা, তোমরাও ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমরাও ঝর্ণা দেখা পাবে। তোমাদের বলে রাখি, একদম ঝর্ণার নিচে যদি যেতে হয় তাহলে এই যে সিঁড়ি বেয়ে আমরা নামছি, এটা প্রায় 700 সিঁড়ি আছে। 700 সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে। তারপর পুরো ঝর্ণার জলটা যেখানে একদম গিয়ে আছড়ে পড়ছে সেই জায়গায় পৌঁছানো যাবে। সেই কারণে সবাইকে আমরা নিচে নিয়ে যাইনি, আমরা বড়রা দুজন মতো গেছিলাম। আর বাকিদের ওপরে একটা স্টেপ আছে, যে স্টেপে ঝর্ণার জল দেখা যাচ্ছে, সেইখানেই বসিয়ে রেখেছিলাম। আর আমরা নিচে পর্যন্ত একদম মানে সবথেকে ডাউন লেভেলে গিয়েছিলাম। তো বন্ধুরা দেখতে থাকো, সেই জায়গাটাও আমি তোমাদের দেখাবো, সেখানে আমিও ছিলাম।
এই হচ্ছে সেই জায়গা যেখান থেকে ঝর্ণাটাকে প্রথম দেখা যাচ্ছে। যদিও এর নিচের যে ডাউন লেভেল আরও নামতে হবে, যেটা 700 সিঁড়ির কথা তোমাদের আমি বললাম। তো এটা হচ্ছে সেই প্রথম স্টেপ যেখান থেকে ঝর্ণাটাকে দেখা যাচ্ছে। আর এর নিচে যেটা একদম গিয়ে আছড়ে পড়ছে সেটা তো আরও 700 সিঁড়ি নিচে নামতে হবে। তো ওপরটাই তোমাদের এখন আমি দেখালাম, দেখতে থাকো কি অপরূপ সুন্দর, যেটা সামনে থেকে না দেখলে আন্দাজ করতে পারবে না কেউ। যদি কেউ কোনো দিন যাও বা সুযোগ পাও অবশ্যই যেও, খুব ভালো লাগবে। আমাদের যেমন খুবই মজা লাগছে এবং খুবই ভালো লাগছে। এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা কমেন্ট করে দিও। আর প্রতিবারের মতো আবারও বলছি, যারা আমার চ্যানেলটাকে এখনও subscribe করোনি প্লিজ subscribe করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে আসে। বন্ধুরা দেখো কি সুন্দর ঝর্ণার জল ওপর থেকে এসে এই পাহাড়ের গা বেয়ে কি সুন্দর জলগুলো নেবে, আবার নিচের দিকে পাহাড়ে যে নদী নালা আছে তার সাথে মিশে যাচ্ছে। কত অপরূপ সুন্দর এই দৃশ্য। বন্ধুরা এবার আমি একদম ডাউন লেভেলে আমি তোমাদের নিয়ে যাচ্ছি। এই দেখো একদম ডাউন লেভেলে আমরা যে দুজন এসছি সেখানে দাঁড়িয়ে আছি এবং এখান থেকেই তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। কত সুন্দর লাগছে, একদম ওপর থেকে নিচে এসে পড়ছে। এই যে আমার ঠিক পিছনে ঝর্ণা বইছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, কেমন লাগলো একটা করে কমেন্ট করে জানিও ও লাইক করে অবশ্যই পাশে থেকো। তো আমাদের 5 নাম্বার যে ভিউ পয়েন্ট সেটাও দেখা হয়ে গেল। মোটামুটি ঘোরা আমাদের কমপ্লিট। এবার আমরা গাড়ির দিকে চলে এসেছি, গাড়িতে চেপে আমরা আমাদের বাসের কাছে চলে যাব। তো এখন আমরা বাসের কাছে চলে এসেছি, এটাই আমাদের লাস্ট সেলফি। তো এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে সন্ধ্যের মধ্যে বাড়ির দিকে এগিয়ে যাব। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye, see you, ভালো থেকো সবাই।